একটি রাত, দুটি মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি doublemurdercase, যেটা রহস্য আজও অসমাপ্ত হয়ে রয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই আবেদন যে চ্যানেলটা সবে খুলেছি, তাই চ্যানেলটা Subscribe করে রাখতে ভুলবেন না। সময়টা ছিল 2008 সালের 15 মে। উত্তরপ্রদেশের noida র এক অভিজাত আবাসনে ডেন্টিস্ট কাপল ডাক্তার রাজেশ তালোয়ার ও তার স্ত্রী নূপুর তালোয়ার তাদের ১৩ বছর বয়সী একমাত্র কন্যা আরুষিকে নিয়ে থাকতেন। তাদের সাথে থাকত এক কাজের লোক, হেমরাজ। রাতটা ছিল একদম স্বাভাবিক। আরুষি নিজের ঘরে ঘুমিয়ে পড়ে। রাজেশ ও নূপুর ঘরের দরজা বন্ধ করে নিজেদের ঘরে যান। কিন্তু সেই রাত আর স্বাভাবিক থাকেনি। পরদিন ১৬ মে সকালে তালোয়ার দম্পতির চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন। আরুষিকে তার বিছানায় মৃত অবস্থায় পাওয়া গেল। তার গলা কাটা, মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে, চোখ বন্ধ, সাদা বালিশে লাল রক্ত। তালোয়ার দম্পতি কেঁদে কেঁদে বলছেন, হেমরাজি করেছে, আমাদের বিশ্বাস ভঙ্গ করেছে। সঙ্গে সঙ্গে খবর যায় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে আসে, তদন্ত শুরু হয়। পরদিন দুপুরে অর্থাৎ ১৭ই মে পুলিশ আবার ফ্ল্যাটে যায়। এইবার তারা বাড়ির ছাদে ওঠে। তালোয়ার দম্পতি আগেই বলেছিলেন ছাদের দরজা লক ছিল, কিন্তু তালা ভেঙে ছাদে উঠে পুলিশ দেখে আরেকটি মৃতদেহ পড়ে রয়েছে। হাড়হিম করা ঘটনা। এই দেহ কার? এটি হেমরাজের। সেও গলায় ক্ষত নিয়ে পড়ে আছে, মাথায় আঘাত, আশেপাশে শুকনো রক্তের দাগ। এখন প্রশ্ন হল, যার বিরুদ্ধে আরুষির বাবা মা অভিযোগটা তুলছিল, যদি সেই হেমরাজও খুন হয়ে থাকে, তাহলে আসল খুনি কে? পুলিশের চোখ এবার ঘুরল রাজেশ ও নূপুর তালোয়ারের দিকে। তারা বলল, রাতের কোনো শব্দ আমরা শুনিনি। তবে প্রতিবেশী কেউ কেউ বললেন, আরুষির ঘরের দরজা খোলা ছিল না, তাদের রুম থেকে ছাদে যাওয়া সম্ভব নয়। পুলিশ অনুমান করল ঘটনাটি হতে পারে অনার কিলিং। হয়তো মেয়েকে হেমরাজের সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ক্ষুব্ধ হয়ে খুন করা হয়েছে। এরপর ২৩ মে রাজেশ তালোয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ বলে, মেয়ে ও চাকরের মধ্যে সম্পর্ক দেখে উত্তেজিত হয়ে রাজেশই হত্যা করেছেন, কিন্তু কোনো পোক্ত প্রমাণ ছিল না। এদিকে মানুষ দ্বিধায় পড়ে গেল, মিডিয়া উত্তাল হয়ে উঠল। এটা কি হুঁধুর তদন্ত, নাকি সত্যিই বাবা খুনি? জনগণের চাপ ও পুলিশের ভুলের কারণে জুন মাসে সিবিআই তদন্তভার গ্রহণ করে। সিবিআই প্রথমে তাকায় তাদের সহকারী কৃষ্ণা ও আরেকজন ডোমেস্টিক হেল্প রাজকুমার, যারা হেমরাজের পরিচিত ছিল। তাদের দেওয়া নার্কো টেস্টে তারা অপরাধ স্বীকার করে, তবে এটি আদালতে গ্রহণযোগ্য নয়। ফলে সিবিআই হাতে আবার এসে দাঁড়ায় একটাই সন্দেহ, তালোয়ার দম্পতি।
2008-এর কেস গড়ায় 2010-এর শেষে সিবিআই একটি ক্লোজার রিপোর্ট জমা দেয়, যেখানে বলা হয় যে রাজেশ তালোয়ার সম্ভবত জড়িত, কিন্তু আমরা চূড়ান্ত প্রমাণ দিতে পারিনি। তবে আদালত সেটা গ্রহণ না করে তাদের বিরুদ্ধে মামলা চালানোর নির্দেশ দেয়। এদিকে তালোয়ার দম্পতি নিজেদের নির্দোষ দাবি করে যাচ্ছিল। এরপর 2012 সালে শুরু হয় কোর্টে শুনানি। একের পর এক প্রমাণ আসে। সিবিআই বলে, আরুষির ঘর বাইরে থেকে তালাবদ্ধ ছিল না, খুনের অস্ত্র, গল্ফ স্টিক ও সার্জিক্যাল ব্লেড তাদের ঘরেই ছিল, খুনের পরে প্রমাণ ধ্বংস করা হয়েছে। এরপর 2013 সালের নভেম্বরে আদালত রায় দেয়, রাজেশ ও নুপুর তালোয়ার দোষী। তাদের যাবজ্জীবন সাজা ঘোষণা করে আদালত। কিন্তু কাহিনী এখানেই শেষ নয় বন্ধুরা। তালোয়ার দম্পতি আপিল করেন এলাহাবাদ হাইকোর্টে। 2017 সালের 12ই অক্টোবর 9 বছর পর আদালত রায় দেয়, ঘটনার তদন্তে বহু ফাঁক ফোকর ছিল, সুনির্দিষ্ট প্রমাণ নেই, সন্দেহের ঊর্ধ্বে কিছু নয়, তাই তারা নির্দোষ। এরপর এইভাবেই তারা মুক্তি পান। এই রহস্য যার সমাধান নেই। noida র এই ঘটনা এক অসমাপ্ত রহস্য হয়ে থেকে গেল। দুটি প্রাণ, একটি কিশোরী ও তালোয়ার দম্পতির কাজের লোক, চিরতরে নিভে গেল, কিন্তু আসল খুনি কে তা আজও অজানা। একটি পরিবার ভেঙে গেল, একটি সমাজ প্রশ্নবিদ্ধ হয়ে রইল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে বিলি করে দাও। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।